বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার মাটিতে যখন টেস্ট সিরিজে লড়ছে তখন সফরকারী দলের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহের পক্ষ থেকে জাতীয় দলের নির্বাচকদের একটি বার্তা পাঠানো হয়, যেখানে জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে বাইরে রেখে শ্রীলঙ্কা সফরের জন্য সীমিত ওভারের ম্যাচে স্কোয়াড ঘোষণা করার কথা বলা হয়। পরবর্তীতে নিজের সিদ্ধান্তের কথা সরাসরি রিয়াদকেও জানিয়ে দেন লঙ্কান এই কোচ। শততম টেস্টের আগে টিম ম্যানেজমেন্টের রিয়াদকে দেশে ফেরত পাঠানোর ঘোষণায় সৃষ্ট হওয়া ধূম্রজালের পর বিডি নিউজের সূত্র মতে এমনটা জানা গেছে। জাতীয় দলের অভিজ্ঞ অলরাউন্ডারের প্রতি কোচের আকস্মিক এমন সিদ্ধান্ত দলের বাকি ক্রিকেটারদের পাশাপাশি নির্বাচক মণ্ডলীও বিষয়টি ভালো চোখে নেয়নি, তবে এর জন্য কেউ প্রতিবাদও করেনি। এমন অবস্থা দলের জন্য সতীর্থ মাহমুদুল্লাহর গুরুত্ব নির্বাচকের কাছে তুলে ধরেন বাংলাদেশের রঙিন পোশাকের দলনেতা মাশরাফি মর্তুজা। এক পর্যায়ে বলেই বসেন, রিয়াদকে স্কোয়াডে না রাখা হলে নিজেও অংশ নেবেন না আসন্ন শ্রীলঙ্কা সফরে। অধিনায়কের করা এমন মন্তব্যের পরেই মূলত কোচের আপত্তি সত্ত্বেও শ্রীলঙ্কা সিরিজের একদিন আন্তর্জাতিক ম্যাচের স্কোয়াডে মাহমুদুল্লাহ রিয়াদকে অন্তর্ভুক্ত করতে বাধ্য হন নির্বাচকরা বলে বিডি নিউজের কাছ থেকে জানা গেছে। নিত্য নতুন আপডেট জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।